এই অলস পাবলিক কিছুদিন আগে যে কসবা কনসার্ট গেছে, কনসার্টের মধ্যে দেখলাম যে ফুলাফাইন ফুলিফাইন সেলিব্রিটি লোক ছবি তোলার লেগে কি আফলাফলি টান্ডা করছে। তখন আমার অনেক কষ্ট লাগছে হেরার লেগে। তখন আমি চিন্তা করলাম হেরার কষ্টটা কেমনে দূর করুন যা, হেরার এই কষ্টটা দূর করার লেগে আমি নিজে যদি সেলিব্রিটি হয়ে গিয়ে তুলে কেমন হয়? আর দেখলাম অনেকের কোনো প্রতিভা নাই, কিচ্ছু নাই, সেলিব্রিটি হয়ে বই রয়েছে আর ফুলাফাইন যায় ছবি তোলার লেগে পাগল হয়ে গেছে গা। তো আমার প্রতিভা আছে, আমি কি রে দৌড়াই আমি সেলিব্রিটির পিছে, নিজে সেলিব্রিটি না হইয়া। আর যতজন ভিউ হইলে সেলিব্রিটি হন যা, আমার ততজন ভিউ ও ভিডিও ছাড়লে পাঁচজন কইরা। আমার বন্ধুরা কইছে আরে আমার লোকে ছবি তুলে রাহস না, আমার তো প্রত্যেক ভিডিওতে পাঁচজন করে ভিউ হইতাছে, আমি তো সেলিব্রিটি হয়ে যাম গা। হেরা কো না অসম্ভব, কোন পাঁচজন দেহে তোর ভিডিও এডি, তোরই মনে ফেকাইডি পাঁচজন তোর ভিডিও দেহে, এই চেহারার ভিডিও পাঁচজন দেহে। হেরা আবার আমার আশ্বাস দিছে যে তুই হইতে পারবি সেলিব্রিটি শিওর বিশ হাজার বছর পরে। আমি কইছি না, দেড়শো বছর পরেই আমি শিওর। আমি যে এত কনফিডেন্স নিয়ে কইতাছি যে সেলিব্রিটি আমি কেমনে কইতাছি, আমি আবার সিনিয়রের কথা মাইনা চলি। আমার সিনিয়ররা কইছে তুই সেলিব্রিটি হইতে চাস একটুও ভুল করন যেত না, যদি ভুল করস সেলিব্রিটি না হইয়া সেলিব্রিটি হয়ে যাবি গা। তার কারণে আমি হেরার কথা মাইনা চলতেছি। কালকে আমার ইউটিউব চ্যানেলে ঢুকা দিই প্রত্যেক ভিডিওতে টেন জন করে ভিউ, টেনটা ইংলিশে গেলে আমার কি দশ করে একটু কম কম লাগে। তো আমি আশা করতেছি খুব শীঘ্রই কিছুদিনের ভিতরে মনে করেন মিলিয়ন হিট না করলেও পাঁচজনে নামে ফেলবো ভিউটা, যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন আমারে, আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আর বেশি দিন লাগতো না, আমি অনলাইনে ভাইরাল না হই ভাইরাস হয়ে যাই শিওর। আর একটা কথা তো কথা মনেই নাই, একজন তো আমার বারবার রিকোয়েস্ট করতেছে, বারবার রিকোয়েস্ট করতেছে যে আমার লোক একটা ছবি তুলবো, অলরেডি একটা ছবি তুলছো, এমনভাবে রিকোয়েস্ট করতেছে বারবার, শূন্যবারের মতো না তুললেও পারছি না নিজের সাথে নিজে। অনেকে আমার কইতাছেন কি তারে তুই এত যে কথা কস, তুই এত কনফিডেন্স পাস কো, কার জোরে তুই কথা কস, কার জোর, সাফার জোর, সাফার জোরে কথা কই। আজকে এতটুকুই থাক, কালকে আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতো বিদায়, জায়গা গেলাম গা। ওকে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ও চোখ টিপ দিলে তো তোমরা দেখতা না।